এই যে আমরা যে পুজোটার সামনে এবার রয়েছি, বিশ্বকর্মা পুজো, এইটা হচ্ছে ইন্ডিয়ান অয়েলের পুজো। তো আমরা তিনজন এসছি, আমরা চারজন এসছি, একে মাঝে মধ্যে গুনতে ভুলে যাই, ছোট তো। তো এই দেখো, এটা হচ্ছে ইন্ডিয়ান অয়েলের বিশ্বকর্মা ঠাকুরের পুজো, খুব সুন্দর প্যান্ডেল। আর এই যে দূরে যে ফ্যাক্টরিটা দেখছি, এই যে এটাই হচ্ছে Indian oil company. Ice cream খাবো শোনা, আমি বলেছি তো আইসক্রিম দেবো। আইসক্রিম কই?
আচ্ছা দেখতে পেলে দেবো, চলো।
চলো, তুমি দেখেছো? আমাকে বলবে, আমাকে বলবে, ঠিক আছে? আসো আগে ঠাকুর দেখে আসি আমরা। ভালোই তো ভিড় হয়। তো এবার আমরা চলে এসেছি টাটা কোম্পানির পুজোর, যে টাটা কোম্পানির যে বিশ্বকর্মা পুজো হয় হলদিয়াতে, তো সেটা দেখতে।
শৌচালয় ব্যবহার করতে চাইছেন অবশ্যই লক্ষ্য করুন, মঞ্চের বাম সাইডে লেখা রয়েছে শৌচালয় বলে, আপনারা দেখতে পাবেন।
ওইদিকে হচ্ছে হিন্দুস্তান ফার্টিলাইজার কর্পোরেশন লিমিটেড, ওইদিকে ওই যে হিন্দুস্তান ফার্টিলাইজার, এই দেখো ওইদিকে লেখা রয়েছে টাটা।
আমাদের পরিবেশ আমরা সুস্থ রাখবো, আমরাই দৃঢ় পরিকর পরিবেশকে সুস্থ রাখার জন্য যত্রতত্র গ্লাসগুলো ফেলবেন না, যত্রতত্র পাতাগুলো ফেলবেন না, যথাস্থান ব্যবহার করুন। পাতাগুলো আমাদের ডাস্টবিন রয়েছে নির্দিষ্ট জায়গায় মঞ্চের বাম সাইডে, আপনারা পাতাগুলো ফেলুন। মঞ্চের ও অভিনন্দন। আপনারা আসুন, আমাদের সুন্দর মণ্ডপ এবং প্রতিমা দর্শন করুন। কেউ হুড়োহুড়ি করবেন না, নির্দিষ্ট প্রবেশ পথে যাতায়াত করুন, নির্দিষ্ট প্রবেশ পথে প্রবেশ করুন, নির্দিষ্ট বাহির পথে বেরিয়ে আসুন। হুড়োহুড়ি করবেন না। মনে রাখবেন, আপনাদের সুস্থতাই আমাদের অনুষ্ঠানকে পরিচালনা করতে আরো দীর্ঘায়িত করবে। ব্যবস্থা রয়েছে। যে সকল দর্শনার্থীরা মনে করছেন।
তো দেখো যে টাটা স্টিলের পক্ষ থেকে এই যে পায়েস দেওয়া হচ্ছে সবাইকে। এটা টাটা স্টিল তো দা? হ্যাঁ হ্যাঁ টাটা স্টিল, ওই যে লেখা রয়েছে টাটা স্টিল। তো টাটা স্টিলের পক্ষ থেকে দেখো সবাইকে এরকম পায়েস দেওয়া হচ্ছে। হ্যাপি হ্যাপি হ্যাপি, খুশি তো? আমার এই ভাগ্নে ওই কাগজটা ফেলবে বলে ডাস্টবিন খুঁজছে, কোথায় খুঁজবে, বলছে এদিক ওদিক ফেলতে নেই, নইলে পরিবেশ নোংরা হয়, তাই তো? এত এত ছোট বয়সে কি সুন্দর শিক্ষা দিয়েছে আমার দিদি। ওটা ফেললে না শোনা, ওটার মধ্যে রাখো। হ্যাঁ এটা ধরেছি, হ্যাঁ ওটা ফেললে কেন? আরে কি কিউট। তো হলদিয়ার আর একটা বিখ্যাত পুজো মণ্ডপে চলে এসেছি, এটা হচ্ছে দুর্গাচকের হচ্ছে বিশ্বকর্মা পুজো। তো এখানে যারা ট্রান্সপোর্টের যারা কাজ করে তারা একসাথে উদ্যোগ নিয়ে এই পুজোটা করে, দুর্গাচকের এই পুজোটা।
দুটো চাবি পাওয়া গেছে, যদি কারো হারাহারি থাকে আপনি এসে মাইক অফিস থেকে চাবিটা নিয়ে যাবেন।
বাসে হয়ে যেতে হলে অ্যাকচুয়ালি এই রাস্তা দিয়ে ঘুরে যেতে হয়।
এখন তো অনেক দূর আমাদের বাড়ি।
না না, টাউনশিপটা দূর, আমরা শুধু শর্টকাটে ভেতর দিয়ে চলে যাই বলে, নাহলে টাউনশিপে যদি যেতে হয় বাসটা আগে এখানেই দাঁড়ায় থাকবে।
ও আচ্ছা আচ্ছা। তো এবার আমরা চলে এসেছি মুন্ডেশ্বরীর বিশ্বকর্মা পুজো। তো যেগুলো বিখ্যাত পুরো haldia জুড়ে সেই পুজোগুলোই আমি তোমাদেরকে দেখাচ্ছি। এই যে ওই দিক দিয়ে যাচ্ছে না, ওই দিক দিয়ে যাচ্ছে, এই যে যেদিকে ভিড় বেশি সেই দিক দিয়ে যাবে।
South Asian company, South Asian.
এটা কি? ও আচ্ছা আচ্ছা, এই যে পুজোটা হচ্ছে এইটা হচ্ছে সাউথ এশিয়ান কোম্পানির পুজো হচ্ছে।
হ্যালো, আগত সকল দর্শনার্থীকে হলদিয়া ইন্দিরা রাজশ্রী বিশ্বকর্মা পুজো কমিটির পক্ষ থেকে জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন। আপনারা সবাই যেভাবে উপস্থিত হয়েছেন, আমরা পুজো কমিটির পক্ষ থেকে আপনাদের প্রীতি জ্ঞাপন করছি। আপনারা আসুন, সবাই এই সুন্দর মণ্ডপ, প্রতিমা, আলোকসজ্জা, সাউন্ড সিস্টেম পরিদর্শন করুন। তারাও আপনাদেরকে সহযোগিতা করবে সুন্দরভাবে, আপনারা সুশৃঙ্খলভাবে যাতে মণ্ডপ, ঠাকুর, প্রতিমা সমস্ত কিছু পরিদর্শন করতে পারেন। আমরা
এইগুলো কিন্তু এইটা দিয়ে বাঁধা, তার দিয়ে বাঁধা। তো নিচে পুরো কাদা হয়ে গেছে, সাবধানে পা দিয়ে যেতে হবে। আচ্ছা, এখানে যে থিমটা তুলে ধরা হয়েছে সেটা হচ্ছে সহজ পাঠের। চারিদিকে পুরো থিমটাই সেই সহজ পাঠের, সহজ পাঠের ছোট খোকা বলে সেখানে সে কথা কওয়া, এইসবগুলোই। রস্যই দীর্ঘই বসে খাই ক্ষীরখই। এই যে দেখেছো, ওই দেখো ঘনমেঘ বলেরই দিন বড় বিশ্রী, দেখেছো? ওই যে,
এই দেখ গাছের নিচে কি আছে, গাছের ভেতর থেকে
এই যে গাছের ভেতরে করে হোক্কা হওয়া, এই যে,
এসেছে শরৎ, হিমের পরশ লেগেছে হাওয়ার পরে।
এই যে এসেছে শরৎ হিমের পরশ। এই ছবিগুলো দেখলে সত্যি একটা অন্যরকম সেই মনের ছোঁয়া কাজ করে, একটা নস্টালজিয়া ভাব চলে আসে।
আচ্ছা, এবার যে মণ্ডপের সামনে আমরা রয়েছি এটা হচ্ছে HPL কোম্পানির বিশ্বকর্মা পুজো। HPL মানে হচ্ছে Haldia পেট্রোকেমিক্যাল লিমিটেড। HPL হচ্ছে পুরো হলদিয়ার একটা বিশাল বড় কোম্পানি, Haldia পেট্রোকেমিক্যাল লিমিটেড। হলদিয়াতে তাহলে দুর্গা পুজোর চাইতে বিশ্বকর্মা পুজোই ভালো হয়। হ্যাঁ,
এখন আর নেই
দুর্গা পুজো হয় ভালো,
কোম্পানিগুলোতে, বড় বড় হতো, শুধু ভেঙে গেছে বলে ছোট হয়ে গেছে।
আরো বড় পুজো হতো।
বড় পুজো হতো। এই যেটা সাউথ এশিয়ানে দেখলে না, ওরকম লাল বাবা টাল বাবাতে ওরকম তো দেখো, লাল বাবার প্যান্ডেল এইটুকু হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা। তাহলে আমরা কিন্তু পুরো haldia টপ যে প্যান্ডেলগুলো সেইগুলোই ঘুরেছি। আরে বাবা, এ তো বিশাল লাইন, এই লাইন ঠেলে যেতে তো 3 দিন লাগবে।
না ঠিক আছে চলো, কিছু হবে না, সবাই তো যাচ্ছে।
আকাশে আজকে এত সুন্দর চাঁদ উঠেছে একসাথে, দারুণ লাগছে। এই যে আমাদের পুচকিটা। আচ্ছা, এখানে যে ঠাকুরটা হয়েছে মনে হচ্ছে পুরো রূপো দিয়ে সাজানো, এতটাই সুন্দর লাগছে।
নামছি। সরি সরি বাবা, আমার নখ লেগে গেছে মনে হয়। ঠাকুরটা সামনে চলে যাবে তো, তাহলে আর ছোট ঠাকুর উঠবে না, ছোট ঠাকুরটা উঠবে।
পুজো হয়েছে কিন্তু এই ঠাকুরের, আর এই ঠাকুরটা বড় করে এমনি দেখানোর জন্য। ওই পাশে শিব ঠাকুর, এই পাশে হচ্ছে মনসা ঠাকুর, আর এটা হচ্ছে আমাদের বিশ্বকর্মাদেব।
New Black Diamond Orchestra.